ছিল, পরবর্তীতে আবরার হত্যাকাণ্ডের যে আসামি, তাদের আসামি পক্ষের আইনজীবী কে ছিল? শিশির মনির। সে একজন
আমরা কিছুদিন আগে একজন পালায় গেল দেখলাম, আসামি পুলিশ ছেড়ে দিছে।
না না পাঁচই আগস্টের পর থেকে তো আবরার হত্যাকাণ্ডের যারা আসামি ছিল প্রত্যেকেই তো পলাতক, কেউ তো জেলের ভেতরে নাই।
হওয়ার পরেই কেন নয় জনের জন্য করলো? তারা নির্দোষ, তার মানে এই নয় জনই হত্যাকারী, ওই বিশ জনই নির্দোষ ছিল। একটা আবরারের জন্য, এই শিবির নেতাদের জন্য বা শিবিরের কলা কৌশলের জন্য ভারত বিদ্বেষী প্রমাণ করতে যে তারা যে ঘটনাটা ঘটিয়েছে, তাদের পরিবারের যারা স্বজনরা আছে তারা যদি এটা বিবেচনা করে বা এখন সেই এই প্রমাণগুলো দেখে যে শিবির আসলে তার তখনকার ছাত্র লীগের সদস্য তারাই শিবির ছিল, তাদের পরিবারের কি অনুভূতি হবে? বা এখন মানে একজন সাধারণ নাগরিক হিসেবে তোমার অনুভূতিটা কি? বা তারা নিজের পায়ে নিজেরাই কুড়াল মারলো কিনা, এই ধরনের প্রমাণ এখন সামনে আসছে যেহেতু।
ধন্যবাদ ধন্যবাদ আপু, আপনার চ্যানেলের সকল দর্শককে শুভেচ্ছা। আপনি যে কথাটা বললেন, শিবির জামাত, এদের কোনো আদর্শিক ভিত্তি নাই, এদের কোনো নীতি নাই, এদের কোনো নৈতিকতা নাই। আপনাদের পরিবারের কথা যেটা বললেন আপনি, খুব সহজ ভাষায় যদি বলি, যখন একটা পরিবার তার পিতা মাতা একটা সন্তানকে বিক্রি করে দিয়ে, মানে সন্তানের লাশকে বিক্রি করে দিয়ে মৃত্যু পরবর্তী সময় যখন মাস শেষে একটা মোটা অঙ্কের টাকা সরকারের কোষাগার থেকে তারা পাবে, সেই সন্তান জীবিত থাকলে আদৌ সেইটুকু অর্থ তারা তার সন্তানের মাধ্যমে পেত কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। তো সেই জায়গা থেকে তারা জামাত শিবিরের প্রপাগান্ডা, জামাত শিবিরের এজেন্ডা বাস্তবায়ন করে এ ধরনের কথা বলবে, সরকার বিদ্বেষী কথা বলবে, ভারত বিদ্বেষী কথা বলবে, এটা খুবই স্বাভাবিক। এটা আসলে আমি তেমন ভাবে কোনো কিছু মানে মনে করছি না। কারণ
আবরারের হত্যার মাধ্যমে কিন্তু তারা ছাত্র সমাজকে পুরোপুরি কবজা করে ফেলেছিল। এবং আমরা রোড অ্যাক্সিডেন্টের ব্যাপারও দেখেছি, হঠাৎ একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সাথে সাথে ছাত্ররা নেমে গেল। তার মানে ঘটনাটা যে পরিচালকের মাধ্যমে ঘটেছে সেই পরিচালক আবার ছাত্রদেরকে মাঠে নামিয়েছিল, পুরো ঢাকা শহর ব্লক করেছিল। এবং তারা তখন অ্যানালাইসিস করে দেখেছে যে বাংলাদেশের ছাত্র সমাজকে কিভাবে কাবু করা যায় এবং তাদেরকে মাঠে নামানো যায়। এটা ছিল তাদের গবেষণার ধাপ বলতে গেলে।
এইটা আপু, এই এই যে ছাত্রদেরকে মাঠে নামানোর যে প্রক্রিয়াটা, এটা শুধু একদিনে হয় না, কিন্তু এটা দীর্ঘদিন যাবত হচ্ছে।
না,
আপনি আপনি খেয়াল করেন, বাংলাদেশে সামাজিক যোগাযোগ মাধ্যম সহজলভ্যতার পর থেকে আমাদের দেশের তরুণদের যে বিভিন্ন অনলাইন অ্যাপস এর প্রতি আসক্তি, পাশাপাশি বিভিন্ন গেমস যেমন এই যে পাবজি থেকে শুরু করে ক্ল্যাশ অফ ক্ল্যান, এই যে গেমস গুলো, তারপরে ব্লু হোয়েল একটা গেমস ছিল, মরণঘাতী গেমস, এগুলো প্রত্যেকটা কিন্তু পশ্চিমাদের পরিকল্পিত প্ল্যানিং। তারা আমাদের এই তরুণ প্রজন্মকে তাদের মস্তিষ্কে এমন ভাবে গেঁথে দিয়েছে, বিশেষ করে ফেসবুক, নেটফ্লিক্স, এরকম অনেক সাইট রয়েছে এবং অনেকগুলো পর্ন সাইট রয়েছে যেগুলা ভিপিএন ইউজ করে চালানো যায়। তো এই যে আমাদের তরুণ প্রজন্ম, এই প্রজন্মকে ব্যবহার করা ছাড়া আসলে প্রকৃতপক্ষে শেখ হাসিনা সরকারকে উৎখাত করা সেই পশ্চিমা ডিপ স্টেটের দালালদের পক্ষে সম্ভব ছিল না। তারা বিএনপিকে দিয়ে বারবার চেষ্টা করেছে, পারেনি, তারা জামাতকে দিয়ে বারবার চেষ্টা করেছে, পারেনি, কারণ আলটিমেটলি তারা তো মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না। সো বাংলাদেশের মানুষের একটা নির্ভরতার জায়গা ছিল আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে, এটা আমি অস্বীকার করবো না, বাট মুক্তিযুদ্ধের চেতনার ধারক এবং আওয়ামী লীগ, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগ নেই। এবং এগারো মাসে আমরা স্পষ্ট বার্তা পেয়ে গেছি যে এদেশে মুক্তিযুদ্ধ স্বাধীনতাকে রক্ষা করতে হলে আওয়ামী লীগের বিকল্প কোনো দল নেই।
হুম,
তো সেই জায়গা থেকে ডিপ স্টেট অনেক মানে
আওয়ামী লীগ দল দল বললে একটা আমাদের দলকানা সিস্টেম অনুভূতি হয়ে যায়। আমাদের বলতে হবে আওয়ামী লীগের আদর্শ, আওয়ামী লীগ দলের আদর্শটা যারা ধারণ করে তাদেরকে ছাড়া উদ্ধার করা অসম্ভব।
ওইটাতে বললাম, সেই জন্য তো আপনার এই তরুণ প্রজন্মকে দীর্ঘদিন এদেরকে ব্রেন ওয়াশ করা হয়েছে। পাশাপাশি এই যে কিছু একটা ঘটনা ঘটে গেলে রাস্তায় নেমে যাওয়ার যে প্রবণতা, এটাও কিন্তু পরিকল্পিত পরিকল্পনার একটা অংশ। এখন রাস্তায় একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছে কিংবা ট্রাকের নিচে চাপা পড়ছে, সেখানে সরকারের দোষ দেওয়ার কোনো প্রশ্নই আসে না। এটা একটা দুর্ঘটনা, একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। আবরার হত্যাকাণ্ড এটা শিবিরের পরিকল্পিত ছিল। পরবর্তীতে আবরার হত্যাকাণ্ডের যে আসামি, তাদের আসামি পক্ষের আইনজীবী কে ছিল? শিশির মনির। সে একজন
আবার কিছুদিন আগে একজন পালায় গেল দেখলাম, আসামি পুলিশ ছেড়ে দিছে।
না না পাঁচই আগস্টের পর থেকে তো আবরার হত্যাকাণ্ডের যারা আসামি ছিল প্রত্যেকেই তো পলাতক, কেউ তো জেলের ভেতরে নাই, এদের ম্যাক্সিমাম দেশের বাইরে চলে গেছে এবং এটা জামাতের সরাসরি পৃষ্ঠপোষকতা হয়েছে। তো এগুলা আসলে মেটিকুলাস পরিকল্পনার অংশ। এবং এই যে চব্বিশে পঁচিশের জুলাই অভ্যুত্থান যেটাকে বলা হয়, আমি বলি এটাকে জঙ্গি অভ্যুত্থান, আপনার কি মনে হয় এটা শুধু চব্বিশে এটা সূত্রপাত ঘটেছে? কখনোই না, এটা দুই হাজার,
ওরা যে বলে ছত্রিশ দিনে আমরা দেশ স্বাধীন করছি, তো ওদের তো মনে চায় মাঝে মধ্যে যে সুজি ভরে ফিডার ধরায় দিতে ইচ্ছা করে ওদেরকে, ভাতে মার।
এটা ভুল ধারণা, এটা মিথ্যাচার। এটা এটা ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের পর থেকে।
হ্যাঁ হ্যাঁ,
ফেলে দিতে হবে এটা চোদ্দ ইলেকশনের পর থেকে।
হান্নানের একটা বক্তব্যে বলেছে আমরা পনেরো বছর আগেই যখন ক্ষমতায় আসে তখন থেকে চেয়েছি যেন ভারতপন্থী কোন সরকার বা ভারতপন্থী কোন সরকার বা হচ্ছে যে আওয়ামী লীগ যারা প্রগতিশীল তারা যেন ক্ষমতায় না আসে, ধর্মভিত্তিক রাষ্ট্র চায় তারা। যে আব্দুল হান্নান না কান্নান সে বলেছে এগুলো। তা আমরা তো সবকিছু জেনে ফেলছি, এখনো কেন জনগণের ঘুম ভাঙছে না আমি সেটাই বুঝতেছি না।
জনগণের ঘুম ভেঙেছে, এটা যদি আপনি বলেন যে ঘুম ভাঙেনি, এটা ভুল ধারণা। জনগণ যথেষ্ট সচেতন এবং জনগণের মধ্যে একটা একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করতেছে, যদি মাঠে নামে তাদেরকে নেতৃত্ব দেবে কে? একটা অভ্যুত্থান ঘটাইতে হলে, একটা পাল্টা অভ্যুত্থান ঘটাইতে হলে দুজন, পাঁচজন, সাতজন, দশজন নেতৃত্ব প্রয়োজন। এই মুহূর্তে।
এরপরে।